Hello viewers, S S Zahir Tech B D channel থেকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিও হোয়াটসঅ্যাপে বিরক্তিকর নাম্বার ব্লক প্লাস যে কোনো নাম্বার ব্লক করব, মানে দুটি নাম্বার ব্লক করব, একসাথে দুটি নাম্বার ব্লক করব আজকে। তাইলে বক বক করে লাভ নাই। তো ভিউয়ার্স, আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাইলে হোয়াটসঅ্যাপে ক্লিক করলাম। হোয়াটসঅ্যাপে ঢোকার পরে আমরা উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করব, তারপরে সেটিং অপশানে ক্লিক করব, তারপরে প্রাইভেসিতে ক্লিক করব, তারপরে নিচে আসবো আমরা। নিচে নিচে আসার পরে কলসে ক্লিক করব, কলে। এইখানে আসার পরে আমরা সাইলেন্স আননাউন কলার্স, এইখানে যদি আমরা এটা টিক দিয়ে দেই তাহলে আপনার হোয়াটসঅ্যাপে যত আননাউন নাম্বার আছে আপনাকে বিরক্তি করব না, মানে শুধু একটা নোটিফিকেশন আসবে যে অমুকে আপনাকে ফোন দেওয়ার চেষ্টা করছিল, এইটাই। তাছাড়া আপনাকে কোনো সাউন্ড হবে না, কিছু হবে না। তো ভিউয়ার্স, আমরা চলে যাই এখন যে কোনো নাম্বার ব্লক করার জন্য। তার জন্য আমরা এখন ব্যাগে যাব। ব্যাগে ব্যাগে আসার পর আমরা নিচে যাব, তারপরে ব্লকেট কন্ট্যাক্টসে ক্লিক করব, তারপরে উপরে যে প্লাস মানুষের মতো একটা আকৃতি আছে এইখানে ক্লিক করব। তারপরে যারে ব্লক করবেন তার নাম্বার উপরে ক্লিক করবেন এইরকম করে। এই যে এই নাম্বারটি ব্লক হয়ে গেছে। যদি চান আমি আনব্লক করব তাহলে আবার এই নাম্বার উপরে ক্লিক করবেন, তারপরে আবার আনব্লকের উপর ক্লিক করবেন, আনব্লক হয়ে যাবে, আনব্লক হয়ে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, আল্লাহ হাফেজ।